গতকালকে পারেননি কিন্তু আজ ফোর্থ মার্চ দু সোমবার আজ কিন্তু চার মহাকাশচারী উড়ে গেলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশন মানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যাকে আমরা সংক্ষেপে আইএসএস বলি চার মহাকাশচারীর পরিচয় গতকালকে দিয়েছিলাম তাও একবার জানিয়ে রাখি ম্যাথিউ ডমিনিক আমেরিকান মহাকাশচারী জন্ম বারো সাত উনিশশো এছাড়া আমেরিকান মহাকাশচারী মানে নাসার মাইকেল বারাট ইনি চার ষোলো উনিশশো সালে জন্মেছিলেন চার ষোলো মানে আবার উল্টো বুঝবে না ষোলো চার এছাড়া আলেকজান্ডার গ্রেভেনকিন ইনি পনেরো সাত উনিশশো বিরাশি সালে জন্মেছিলেন ইনি রাশিয়ান কসমোনট এবং মহিলা মহাকাশচারী জেনেটি জে এপস ইনি জন্মেছেন তিন এগারো উনিশশো সালে এই চার মহাকাশচারী কিন্তু একেবারে রেডি হয়ে চলে এলেন গাড়ি যেখানে রাখা থাকে মানে টেসলা যে ইলেকট্রিক কার আছে সেই ইলেকট্রিক কারের কাছে সেটা কিন্তু অবশ্যই স্পন্সর করেছে টেসলা এবং অবশ্যই স্পেস এক্স কারণ একই তো কোম্পানির মালিক এলান মাস্ক আর সে গাড়িতেও নাসার লোগো অবশ্যই আছে ওনারা কিন্তু পাঁচ তলা যে নাসার কেনেডি স্পেস সেন্টার রয়েছে সেখানে রেডি হলেন এবং তারপর লিফটে করে নেমে এলেন তারপর দরজা খুলে ওনারা বাইরে এলেন বাইরেও প্রচুর মানুষ ভিড় করে রয়েছেন ওনাদেরকে দেখার জন্য তার কারণ মহাকাশ যাত্রা তো আর চারটিখানি কথা নয় সবার কপালে এই সুখ জোটে না এক সুখ সত্যিই সুখ মহাকাশ যাত্রা বলে কথা এই যে যেই গাড়িগুলোর কথা বলছিলাম সেই চারটে গাড়ি চার মহাকাশচারীর জন্য আর প্রচুর মানুষ তাদের অবশ্যই ফ্যামিলির মানুষজন রয়েছে ছেলে মেয়েরা রয়েছে স্ত্রীরা রয়েছে বাবা মা রয়েছে তো কারোর বাবা মা নেই কারোর বাবা মা আছে সবাই দেখা করলেন কারণ বলা তো যায় না অনেক ঘটনাই ঘটতে পারে আর মহাকাশ যাত্রা বলে কথা যারটিখানি কথা নয় মহাকাশচারীরা উঠে বসলেন গাড়ির মধ্যে এবং দেখতেই পাচ্ছেন গাড়ির পিছনে স্পেস এক্স লেখা রয়েছে আবার দরজাতে নাসার লোগো গাড়ি নিয়ে চললো একেবারে লঞ্চ প্যাডে লঞ্চ প্যাডের পাদদেশে দেশে মানে রকেটের একেবারে নিচে এবং সেখান থেকে কিন্তু লিফটে করে তারা উপরে যাবেন এই যে এটি হচ্ছে একেবারে রকেটের পাদদেশ আর সামনেই দেখতে পাচ্ছেন লিফট এই লিফটে করেই তারা চলে গেলেন উপরে উপরে ওনারা পৌঁছানোর পর একটি সাইন করতে হয় চার মহাকাশচারীকেই নাসার লোগো থাকে তার চারপাশে এটি হচ্ছে ক্রু মিশনে মানে এটা হচ্ছে ক্রু এইট মিশন এই মিশনের এখনও পর্যন্ত যত মহাকাশচারীরা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাড়ি দিয়েছেন তারাই কিন্তু সাইন করেছেন আর চারজন করে যদি মহাকাশচারীরা গিয়ে থাকেন তাহলে এটি অষ্টম মিশন তার মানে বত্রিশ জন এখনও অবধি সাইন করলেন ওই লোগোর পাশে এটি ভরতে থাকবে আগামী দিনে তার কারণ প্রতি পাঁচ ছ মাস অন্তর অন্তরই একটি করে ক্রু মিশন হয় আগামী দিনে আরও একটি মিশন চালু হবে সেটা হচ্ছে বোয়িং কোম্পানির তাদের স্টার একেবারে রেডি এরপর প্রথম তারা মানুষ পাঠাবে যদিও সেটা প্রথমবারের জন্যই মিশনটা ডেমনস্ট্রেশন করা হবে আর খালি অবস্থায় সেটি সাকসেস হয়ে গেছে প্রথমে ফেল হয়েছিল তারপরে সাকসেস হয়েছিল এবার প্রথম মহাকাশচারী নিয়ে যাবে তো সেটা দেরি আছে বোয়িং স্টার লাইনার তো নিয়ে আসবো আমরা লাইভ তবে এই মিশনে কাউন্ট ডাউন শেষ হতেই রকেটের একেবারে বিস্ফোরণের মতো আগুন জ্বলে উঠলো আর আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন চারিদিকের আকাশ বাতাস কাঁপিয়ে ছুটে চলল ফ্যালকান নাইন রকেট ফ্যালকান নাইন রকেটের মধ্যে দুটো পার্ট থাকে একটি পার্ট হচ্ছে ফার্স্ট স্টেজ একটি হচ্ছে ক্রায়োজেনিক স্টেজ মানে ফাইনাল পার্ট ফার্স্ট স্টেজ তার কাজ সমাপ্ত করে আবার গ্রাউন্ডে ফিরে আসে কখনো সেটা নামে আটলান্টিকের উপরে ড্রোন শিপে আবার কখনো ল্যান্ডিংও করে আর স্প্ল্যাশ ডাউন নয় একেবারে ড্রোনের মতো সে আস্তে আস্তে করে নেমে আসে আর এটা হচ্ছে ফার্স্ট পার্ট নিয়ে যাচ্ছে ফার্স্ট পার্টের কাজ এখনো শেষ হয়নি আর ক্রায়োজেনিক পার্ট কাজ শুরু করার পর সে কিন্তু একেবারে মহাকাশে ছাড়ে মহাকাশচারী সমেত ক্রিউ মডিউলটিকে দেখুন এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ড মিশনে আর আঠাশ থেকে তিরিশ কিলোমিটার উচ্চতা যেরকম অ্যাচিভ করে ফেললো সেরকম গতিবেগ দেখুন হু হু করে বাড়ছে স্টেজ ডিটাচ হয়ে গেছে এবং স্টেজ নেমে আসবে পৃথিবীর মাটিতে কেনা স্পেস সেন্টারের কাছাকাছি আর ডান দিকে দেখতে পাচ্ছেন ক্রাইজেনিক স্টেজ সেটি কিন্তু মহাকাশ চারিদিকে নিয়ে যাচ্ছে দুশো কিলোমিটার উচ্চতায় তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে দুশো কিলোমিটার উচ্চতাতে ছাড়লে তারা চারশো কিলোমিটারে কি করে পৌঁছাবে তো বাকি কাজটা করবে ক্রিউ ক্রিওমডিলেও কিন্তু থ্রাস্টার রয়েছে সেও আস্তে আস্তে অন করে করে এগিয়ে যাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের দিকে এবং ডকিং হবে যদিও এই ভিডিওর মধ্যে বা লাইভের মধ্যে ডকিং হয়নি ডকিং করতে সময় লাগে সইজ মডিউল হলে তিন ঘণ্টা কখনও দেড় ঘন্টাও করে এটি একদিনও লাগিয়ে দেয় অসুবিধা নেই আর এই যে বাদিকে দেখতে পাচ্ছেন ড্রোন শিপে নেমে এলো কিন্তু ফার্স্ট স্টেজ এবং একেবারে সাকসেসফুল ল্যান্ডিং এটিকে পরে আবার রেডি করে পাঠাতে হবে আর অন্যদিকে ক্রায়োজেনিক স্টেজ বা ফাইনাল স্টেজ সে কিন্তু নিয়ে যাচ্ছে মহাকাশচারীদেরকে এই যে মহাকাশচারীরা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে মাধ্যাকর্ষণ শক্তি একেবারে নেই বললেই চলে দেখুন ওই যে ব্যাগের যে ছোট্ট ফিতাটা কীরকমভাবে উপরে উঠে যাচ্ছে মানে সে একটা জায়গায় স্থির হচ্ছে না একেবারে উপরে চলে যাচ্ছে ক্রায়োজেনিক স্টেজের কাজ শেষ ইঞ্জিন স্টপ এবার কিন্তু শুধুমাত্র ছাড়ার পালা যেরকম বলেছিলাম দুশো কিলোমিটার উচ্চতায় বা দেখতে পাচ্ছেন মিটারে দুশো কিলোমিটার উচ্চতায় সেখানে কিন্তু ছাড়া হলো আর গতিবেগ সাতাশ হাজার কিলোমিটার অ্যাপ্রক্স ওই ছাব্বিশ হাজার নশো ছিয়ানব্বই সাতাশ হাজার এই গতিবেগেও কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ঘুরছে তবে আরেকটু উচ্চতায় সেটি চারশো কিলোমিটার উপরে এরপরে এর যে থ্রাস্টার আছে সেই থ্রাস্টার অন করে করে উচ্চ গতিবেগেই সে চলে যাবে একেবারে চারশো কিলোমিটার উচ্চতায় এবং তারপর মহাকাশচারীদেরকে ডকিং করিয়ে দেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সঙ্গে একটি দরজায় তারপর সেখান থেকে প্রবেশ সেই দৃশ্য পরবর্তী সময় আপনারা দেখতে পারবেন তার কারণ সেই ডকিং বা যে এন্টার সেটি এখনও হয়নি তো বন্ধুরা এই ছিল আজকের এই লাইভে নির্বাচিত অংশ আশা করি আপনাদের ভালো লেগেছে সঙ্গে থাকবেন আমাদের সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আর সে আবার দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা